এই যে মলম নেবেন মলম, এই যে মলম, এভাবেই আলোচনায় রয়েছে বাংলাদেশে, যাকে নিয়ে তুমুল আলোচনা হয়েছিল। এক প্রকার এডিটের মায়ের বাপ স্বপন কিন্তু তাকে নিয়ে বেশ কয়েকটি ভিডিও করেছে। শুধু এখানে শেষ নয়, মোদিকে নিয়েও তিনি কথা বলেছেন, যার খেসারত কিন্তু স্বপনকে দিতে হয়েছে। আপনারা অনেকেই জানেন যে স্বপন যখন এসব ভিডিও করে ঠিক তখনই তৌহিদ আফ্রিদি নিষেধ করে এবং তৌহিদ আফ্রিদি সম্পর্কেও স্বপন ভিডিও করতে সাহসের কোনো কমতি রাখেনি। তাই তো তাকে হুমকি ধামকি দিয়ে অনেক কিছু করা হয়েছে, যা এখন খুব খোলাসায় সবার নজরে আসছে। মলম বিক্রেতা ময়ূর ঘোষের একজন সাংবাদিক নেপালে কিন্তু মানুষের হাতে কিন্তু সাধারণ একজন শিক্ষার্থীর হাতে কিন্তু হেনস্থা হয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ তুলপাত হচ্ছে। শুধু এখানে শেষ নয়, কমেন্ট বক্সে দেখা গেছে এই সেই শিক্ষার্থীকে সবাই অভিনন্দন জানিয়েছে এবং তাকে সাধুবাদ জানিয়ে বেশ আলোচনায় রাখছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার নজর আসছে। ময়ূর ঘোষটা যখন শেখ হাসিনা সরকার পতন হয়ে ভারতে অবস্থান করলো, ঠিক তখনই বাংলাদেশ নিয়ে তাদের কথার যেন শেষ হয় না। হিন্দুদের মারপিট, হিন্দুদের ঘরবাড়ি ছাড়িয়ে এবং বাংলাদেশের বিভিন্ন সময় একটু আলোচনা হলে সেটা নিয়ে তুমুল আলোচনা করেছেন। শুধু এখানে শেষ নয়, অনেক আগের ভিডিও এখনকার বলে চালিয়ে দিয়েছে, যা মিথ্যা প্রচারের জন্য সবচেয়ে উল্লেখ্য ছিল রিপাবলিক বাংলার এডিটর ময়ূর ঘোষের বিরুদ্ধে। তাকে ইতিমধ্যে সাধারণ মানুষও কিন্তু এর আগে একটি আমরা ভিডিওতে দেখেছিলাম, তাকে কিন্তু মারধর করেছিল। শুধু এখানে শেষ নয়, তার বাড়ি পর্যন্ত যেয়ে হামলা করেছিল। তারপরেও তিনি থেমে থাকেনি। তার পিছনেই কারণ মোদি তাকে সহযোগিতা করছে, অর্থাৎ মোদি সরকার এখন ক্ষমতায় রয়েছে, যার জন্য রিপাবলিক বাংলার এই মলম বিক্রেতা ময়ূর ঘোষ কিন্তু সবার নজরে আসছে। যাকে কথা বলা এবং যাকে অন্য কিছু করার কিন্তু কেউ এখন সাহস পাচ্ছে না। ইতিমধ্যে জানেন মোদি সরকারের কিন্তু পতনের জন্য একটা ঘন্টা বাজে উঠছে। শুধু সময়ের অপেক্ষা। সত্যিকার অর্থে বাংলাদেশ শেখ হাসিনা যেমন পালিয়েছে, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী যেমন পালিয়েছে, নেপালের প্রধানমন্ত্রী যেমন পালিয়েছে, ঠিক পর্যায়ে যদি যায় তাহলে মোদিকে ওইভাবে পালাতে হবে। মোদি কোথায় কি আশ্রয় নিবে তা নিয়ে মানুষের ভিতর কিন্তু কৌতূহলের শেষ নাই। রিপাবলিক বাংলার মার্কে সবাই গ্রহণযোগ্য মনে করছে এবং সবাই এর ভালো দিকটাই দেখছে, কারণ তারা মিথ্যা প্রচার করে থাকে। যে কোনো একটি জায়গায় গিয়ে তারা সত্যকে ধামাচাপা দিয়ে মিথ্যা প্রচারে খুব ভূমিকা পালন করে, যার জন্য সবচেয়ে গ্রহণযোগ্য ময়ূর ঘোষ।